প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন জেলা সভাপতি তথা বর্তমান তৃণমূলের রাজ্য সম্পাদক গৌতম দাসের ওপর দুষ্কৃতীদের হামলার ঘটনায় বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপারের দ্বারস্থ গৌতম দাস। সোমবার রাতে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা হামলা চালায় তার গাড়িতে। গতকাল মঙ্গলবার তপন থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর এদিন বুধবার বালুরঘাটে জেলা পুলিশ সুপারের সাথে দেখা করে অভিযোগ জানান দক্ষিণ দিনাজপুরের প্রাক্তন তৃণমূল বিধায়ক গৌতম দাস। আক্রান্ত তৃণমূল নেতা গৌতম দাস জানান, গোষ্ঠী কোন্দল কিনা তা আমি এখনই বলবো না, পুলিশকে অভিযোগ জানিয়েছি, তদন্তের সত্যতা উদ্ঘাটন হলে তখন যা বলার বলবো। ইতিমধ্যে এই ঘটনায় জেলার রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে।
রাত্রেবেলা একটা ঘটনা ঘটেছিল যে আমি গাড়ি নিয়ে ফিরছিলাম, সেই সময় তপন এলাকার এই জলিলপুর মোড় বলে একটা জায়গায় হঠাৎ করে অতর্কিত আমার গাড়ির উপরে হামলা হয়। এটা ফ্যাক্ট যে হামলাটা সে গুলি করেছে নাকি অন্য কোনো ধারালো কিছু ব্যবহার করেছে, আমি সেই মুহূর্তে সেটাকে বুঝে উঠতে পারিনি। আমি এই মর্মেই পুলিশের কাছে অভিযোগ করি এবং আমি সঠিক তদন্ত চেয়েছি যাতে সত্য উদ্ঘাটন হয়, কারণ আমাকে নিয়মিত ওই রাস্তায় চলাচল করতে এবং শুধু আমার ক্ষেত্রে নয়, অন্য কারো ক্ষেত্রেই যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, যার জন্য আজকে এসপি সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি এবং সেই বিষয়ে কথা বলেছি। যদি তদন্তের স্বার্থে আমাদের কোনো সহযোগিতা লাগে আমরাও সহযোগিতা করবো, কিন্তু সত্যটা সামনে আসে।
আর দল দল সেভাবে কি আপনার পাশে দাঁড়ালো?
কিছু অনুমান করছেন?
কারণ আমরা আপনার ঘটনা ঘটেছে প্রায় 48 ঘন্টা হতে যাচ্ছে, দলের তরফ থেকে কোনো বিবৃতি এখনো পর্যন্ত আমরা পাইনি।
দেখুন, ঘটনা ঘটবার সঙ্গে সঙ্গেই আমি প্রথম এসডিপিও, আমার আইসি এবং এসপি সাহেবকে আমি কানেক্ট করি, বিষয়টা জানাই। দলগতভাবে কে আমার সঙ্গে যোগাযোগ করলো না বা আমি কার সঙ্গে যোগাযোগ করলাম না, আমার মনে হয় না সেটা খুব একটা বড় বিষয়। আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি নিজেকে নেতা বলে মনে করি না। তবে
কাদের বিরুদ্ধে মানে আপনার অনুমান এই সন্দেহটা মানে অত কারা থাকতে পারে?
না না, এটা একদম এটা দুষ্কৃতী। যদি ঘটনার সত্যতা সামনে আসুক, যদি কেউ করে থাকে তাহলে সে অবশ্যই দুষ্কৃতী, দুষ্কৃতী ছাড়া কে করবে?
দাদা, সভাপতি, আপনার দলের সভাপতি কি আপনার সঙ্গে যোগাযোগ করেছেন?
আপনার পদে আছেন রাজ্য
আমার দলের সভাপতি, না না, আমিও তো আমার দলের সভাপতির সঙ্গে যোগাযোগ করিনি, তো উনি যোগাযোগ করবে এমন কি ব্যাপার আছে?
এটা কি রাজনৈতিক আক্রমণ বলে মনে করেন আপনি?
এক্ষুনি বলার সময় আসেনি, আমি আর একটু দেখে নিই পুলিশ কতটা তদন্তে কি আসছে এবং আমরাও নিজেরাও একটু খোঁজখবর নিচ্ছি। সত্যটা সামনে আসুক, সত্য সামনে না আসা পর্যন্ত কাউকে আমি অপরাধীর তালিকায় আনতে চাই না।
বিরোধী দল নাকি নিজের দলেরই কেউ হতে পারে?
আমাদের ওখানে ওই সমস্ত এলাকায় বিরোধী আবার কারা? ওখানে তো বিরোধী দলের কোনো লোকজন নেই বললেই চলে, ওখানে তো সবাই তৃণমূল।
তাহলে কি মনে তাহলে কি মনে করছেন দলীয় কোন্দলের জেরেই কি এটা হামলা?
আমার আমি আবার বলছি যে এইরকম কোনো বিষয়ই বলার মতো সময় এখন আসেনি। সত্যটা সামনে আসুক। অকারণে কারো বিরুদ্ধে অপবাদ দেওয়া বা দলে গোষ্ঠীকন্দল আছে কথা বলবার লোক আমি নই। তবে সত্য যদি সামনে আসে, আমি যদি যেটা সন্দেহ করছি সেটা যদি সত্য হয়, নিশ্চয়ই আমি আপনাদের সামনে সেদিন খুলে বলবো।
দলের জেলা সভাপতি বলছেন আপনি তাকে জানাননি।
আমি দলের জেলা সভাপতিকে জানাইনি, এটা যেরকম ঠিক নয়, আমি ওনাকে একটা হোয়াটসঅ্যাপ করেছি যেখানে আমি লিখেছি যে এই ঘটনা ঘটেছে, আশা করবো যে সত্য ঘটনা উদ্ঘাটনের জন্য আপনি আমাকে সহযোগিতা করবেন। হয়তো উনি আমার হোয়াটসঅ্যাপ দেখেননি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে উনি যদি জেনে থাকেন সংবাদ মাধ্যমের কাছ থেকে, তাহলে ওনার বলা উচিত ছিল আমাকেও একবার ফোন করে না, আমিও তৃণমূলের একজন পদাধিকারী, উনিও আমাকে একবার ফোন করতে পারতেন তাহলে। তবে উনি যখন ফোন করেননি, ঠিক আছে, আমি একবার ফোন করে নেবো, কী অসুবিধা আছে? উনি জেলা সভাপতি আছেন, পার্টির দায়িত্বে আছেন, তাকে তো নিশ্চয়ই অ্যাভয়েড করার অধিকার নেই, আমি ফোন করে নেবো একবার।
আপনার কি মনে হচ্ছে দল আপনার পাশে নেই?
না, এরকম কোনো বিষয় নেই, দল সবসময় আমাদের সঙ্গে আছে, কোনো ব্যক্তির দল নয়, দল আমাদের সবার, দল আমাদের বাইরে নেই, দল তো আমাদের।
সবাই তো আমরা আছি।
তা আমরা দলের সঙ্গে আছি মানে দল আমাদের সঙ্গে আছে, এ কারো ব্যক্তির দল নেই।
এসপি কি নিরাপত্তা নিয়ে কোনো কিছু জানার যে এই মুহূর্তে আপনার নিরাপত্তা ব্যবস্থা দরকার বা কিছু?
আমি আশঙ্কা প্রকাশ করেছি এসপি সাহেবের কাছে যে এরকম ঘটনা আবার ঘটতে পারে, সেখানে প্রাণ সংশয় ঘটতে পারে। আমি আপনাদের দ্বারস্থ হয়েছি, পুলিশের সহযোগিতা চেয়েছি যে সত্য উদ্ঘাটন করে যাতে আগামীতে এরকম কোনো ঘটনা না ঘটে সে বিষয়ে সুনিশ্চিত।
না নিরাপত্তা।
বিজেপির জেলা সম্পাদক বাপি সরকার জানান, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই এই হামলা।
এখন এটা স্পষ্টতই স্পষ্ট হয়ে গিয়েছে কারা হামলা করেছেন। গৌতম দাস নিজেও জানে যে তারই দলের এক গোষ্ঠী হামলা করেছে। এটা আমরা মনে করছি, কেননা বিরোধীরা এই সমস্ত আর কালচারে বিশ্বাস নয়, তারা এই সমস্ত হামলা ফামলাতে তারা বিশ্বস্ত করে, তারা করে না। আর আগামী কিছুদিনের মধ্যেই যেহেতু বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনে কার আধিপত্য বেশি থাকবে, কার আর গোষ্ঠীর লোক বেশি টিকিট পাবে, এই নিয়েই এখন থেকে শুরু হয়েছে। এই তৃণমূল কংগ্রেসের কালচার ছিল, থাকবে, এই কালচার তারা অভ্যস্ত। তাই তৃণমূল কংগ্রেসের এই নোংরা কালচার আমরা মনে করছি খুব তাড়াতাড়ি বন্ধ হওয়া দরকার।
তাহলে এটা বিরোধী দলের কাজ বলে মনে করছেন নাকি গোষ্ঠীদ্বন্দ্বের কাজ বলে মনে করছেন?
দেখুন, বিরোধী নিশ্চিতভাবে এটা তাদের গোষ্ঠী কন্দলের ফলেই হয়েছে, এটা বলে দেওয়ার কিছু নেই। প্রতিটি মানুষ জানে, তৃণমূল কংগ্রেস জানে, গৌতম দাস নিজেও জানে যে এটা বিরোধীদের হাত নেই, এটা সম্পূর্ণরূপে তাদের দলের গোষ্ঠী কন্দলের ফলেই হয়েছে।
যদিও তৃণমূলের পক্ষ থেকে গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়ে কিছু বলা হয়নি। তৃণমূল জেলা সহসভাপতি মৃণাল সরকার জানান, গোষ্ঠীদ্বন্দ্ব বলবো না, কারণ যারা দল করে তারা এ ধরনের কাজ করে না, এটা দুষ্কৃতীদের কাজ বলে তিনি জানান।
দেখুন, দলের সাধারণ সম্পাদকের উপরে একটা আক্রমণ হয়েছে আমরা অনুমান করছি। অবশ্যই একজন সাধারণ কর্মী হিসাবে একজন কর্মীর পাশে অবশ্যই আমাদের থাকতে হবে, এটা যেরকম নৈতিক দায়িত্ব। আজকে দেখলেন আমাদের ছাত্র সভাপতিও তিনিও এসছেন, আইএনটিটিইউসির সভাপতি এসছেন, যুব সভাপতি বাইরে আছেন, তিনি ফোন মারফত খোঁজ খবর নিয়েছেন এবং আমাদের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান তিনিও বারবার করে ফোন করেছেন। তিনি কলকাতা থেকে সবে আজকেই ফিরলেন, তিনি হয়তো সময় পেলে আসতেন। মূল কথা হলো যে নেতৃত্বের উপরে আক্রমণ হোক বা কর্মীর উপরে আক্রমণ হোক, আমাদের তৃণমূল কংগ্রেস একটা পরিবার। যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণ হলে ফার্স্ট টাইম তার পাশে দাঁড়ানো, এবং আমরা যেটুকু করি সেটা দলগতভাবেই আমরা সকলেই এসছি, আজকে ওনার সাথে আছি। এবং যে ঘটনা ঘটেছে খুবই ন্যাক্কারজনক ঘটনা। আমরাও চাই, আমরা এসপি সাহেবের ওখানে বললাম যে বিষয়টা তদন্ত হোক, কারা এই ধরনের ঘটনা ঘটালো, তাদের সত্যতা প্রকাশ পাবে অবশ্যই।
আপনি তো দলের একদম পদে রয়েছেন, কি মনে করছেন যে এটা কি বিরোধী দলের কাজ নাকি দলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই?
দেখুন, দলের গোষ্ঠীকন্দল বা বিরোধী দল বলবো না, এটা দুষ্কৃতীদের কাজ, এটা আমরা বলবো। কারণ এই ধরনের কাজ যারা করে তারা কোনো দল করে না, এটা আমি মনে করি।
প্রাক্তন জেলা সভাপতি আপনি হিসেবে আপনি দাঁড়িয়েছেন, কিন্তু বর্তমান জেলা সভাপতি এখন খোঁজ খবর নেননি, বিষয়টা কি বলবেন?
সেটা বর্তমান জেলা সভাপতি খোঁজ নিয়েছে কিনা গৌতম দাস তিনিই বলতে পারবেন, তার সঙ্গে যোগাযোগ হয়েছে কি না হয়েছে সে বিষয়ে আমি বলতে পারবো না। কিন্তু আজকে আমাদের মনে হয়েছে যে একজন নেতৃত্বের উপরে এই ধরনের ঘটনা ঘটেছে, আমাদের পাশে থাকা প্রয়োজন, তাই সকলে আমরা এসেছি।
দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানান, এই বিষয়ে গতকাল উনি তপন থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। সেই অভিযোগের ভিত্তিতে এদিন তিনি আমার সাথে দেখা করেন। ইতিমধ্যেই তপন থানার পুলিশ তদন্ত শুরু করেছে। পাশাপাশি গৌতম দাসের নিরাপত্তার প্রশ্নে জেলা পুলিশ সুপার জানান, আগে থেকেই তার সাথে পুলিশ সিকিউরিটি রয়েছে।
ওনার একটা উনি কালকে তপন থানায় একটা কমপ্লেন করেছেন কি পরশু দিন যখন বিকালে, মানে প্রায় রাতের দিকেই উনি মানে যখন বাড়ি ফিরছিলেন, তো রাস্তায় ওনার গাড়ি উপরে গাড়ির কাচ সম্ভব ভেঙে গেছে। তো ওটা নিয়ে ওনার একটা ডাউট হয়েছে কি ওনার গাড়ির উপরে কেউ হামলা করেছে আর কিছু ঢিল ঢাল ছেড়েছে, মানে কিছু কোনো রকমের হামলা হয়েছে। তো ওটা নিয়ে উনি কালকে কমপ্লেন করেছে। তো ওই কমপ্লেনটা আমরা পেয়েছি, বাকি ওর বিষয়ে আমাদের ইনকোয়ারি চলছে।
আজকে আপনার
মানে একটু ডিটেলে বললে এটাই।
এমনি কি ওনার নিরাপত্তা কোনো বাড়ানো হচ্ছে বা এরকম কিছু?
ওনার কাছে অলরেডি একটা সিকিউরিটি রয়েছে, মানে আমাদের ওটা।
ঠিক আছে sir.
Bureau report, Uttar Bangla Sangbad.